হামাস, হিজবুল্লাহ, হুতি এই টেররিস্ট গ্রুপগুলি কোথার থেকে এত অর্থ পায় ইসরায়েলকে অ্যাটাক করার? ইসরায়েল এই টেররিস্ট গ্রুপগুলিকে এমনভাবে ধ্বংস করেছে যে এরা মাথা তুলে দাঁড়াতে আরও প্রায় পঞ্চাশ বছর লাগবে। ইসরায়েল তো ছেড়ে দেওয়ার পাত্র নয়। ইসরায়েল তো এই যে অ্যাটাক, তার পেছনে মাস্টার মাইন্ড কে আছে তার ঘর পর্যন্ত প্রবেশ করবে। কিন্তু iran যুদ্ধ চায় না। এই কেমন কথা? ইসরায়েলের মতো একটা দেশকে অ্যাটাক করে তুমি বলছো iran যুদ্ধ চায় না। যে দুটো পয়েন্টে israel অ্যাটাক করতে পারে, এক, ইরানে থাকা তেল ভাণ্ডার, আর দুই, ইরানের পরমাণু যে কেন্দ্র। যুদ্ধ থেকে বাঁচতে ভারতকেও চাইছে যে ভারত তার পাশে এসে দাঁড়াক। তো যেই ইসরায়েল ইউএনওকে মানে না, সে কাকে মানবে? সে তো অ্যাটাক করবে ইরানকে। মধ্যপ্রাচ্যের দুটি দেশ ইসরায়েল ও iran, এদেরকে কেন্দ্র করে সমগ্র বিশ্বতে একটি উত্তেজনাময় পরিবেশ সৃষ্টি হয়েছে। iran অক্টোবরের এক তারিখে ইসরায়েলকে অ্যাটাক করেছে, দুশোটি ব্যালিস্টিক মিসাইল দিয়ে অ্যাটাক করেছে ইসরায়েলকে। ইসরায়েলের মতো প্রতিহিংসা পরায়ণ দেশকে কেউ টাচ করতে ভয় পায়, iran সেখানে কেন আঘাত করলো? তার কারণ অনুসন্ধান করতে গেলে কিছু জিনিস ক্লিয়ার হওয়া প্রয়োজন আমাদের। iran ইসরায়েলের শত্রু না, আর ইসরায়েলও ইরানকে শত্রু মনে করে না। ইসরায়েলের শত্রু কারা? ইসরায়েলের শত্রু হলো আরব কান্ট্রিতে ঘিরে থাকা কয়েকটি টেররিস্ট গ্রুপ। যেমন প্যালেস্তাইনে গাজার সাইডটাতে একটি গ্রুপ আছে হামাস, লেবাননে আছে হিজবুল্লাহ, ইয়েমেনে আছে হুতি। এরকম কিছু টেররিস্ট গ্রুপ আছে যারা প্রতিনিয়ত ইসরায়েলের সাধারণ মানুষকে হত্যা করে। আর ইসরায়েল কি করে, এই টেররিস্ট গ্রুপগুলিকে যখনই এরা মাথা চাড়া দিয়ে ওঠে তখন একদম গোড়া থেকে কেটে দেয়। একটা গাছকে যেমন গোড়া থেকে উপরে ফেলে দেয়, সেরকমভাবে এদেরকে গোড়া থেকে কেটে দেয়, মানে এতটা পরিমাণ ভেতরে গিয়ে ধ্বংস করে দেয়। এই যে হামাস, হিজবুল্লাহ, হুতি এই টেররিস্ট গ্রুপগুলি কোথার থেকে এত অর্থ পায় ইসরায়েলকে অ্যাটাক করার? ফান্ডিং কোথা থেকে আসে? এই ফান্ডিংগুলো চালাতো iran. iran ইসরায়েলকে সরাসরি আঘাত না করে iran এদেরকে দিয়ে, এই টেররিস্ট গ্রুপগুলোকে টাকা ডিভাইড করে দিয়ে, ফান্ডিং তাদেরকে দিয়ে ইসরায়েলকে অ্যাটাক করতো। ইসরায়েল এই টেররিস্ট গ্রুপগুলিকে এমনভাবে ধ্বংস করেছে যে এরা মাথা তুলে দাঁড়াতে আরও প্রায় পঞ্চাশ বছর লাগবে। হিজবুল্লাহ, হামাস, হুতি প্রত্যেককে। এখন এই যে টেররিস্ট গ্রুপগুলি যারা সেক্রেটারি জেনারেল ছিল, যাদেরকে খুঁজে খুঁজে ইসরায়েল মেরেছে, তাদেরকে সাপোর্ট ও সিকিউরিটি দিয়ে রাখতো iran. তাই এদেরকে মারা মানে ইনডাইরেক্টলি ইরানের ভাবমূর্তিকে অ্যাটাক করা। iran এই আরব কান্ট্রিগুলোর কাছে নিজের ভাবমূর্তিটাকে এমনভাবে রাখতো যে ইরানই আছে একমাত্র এদের গুরু, ইরানই আছে এদেরকে রক্ষা করার জন্য। আর ইসরায়েল যখন এদেরকে বাড়িতে ঢুকে ঢুকে মেরে দিচ্ছে, ঘরে প্রবেশ করে মেরে দিচ্ছে, তখন ইরানের কাছে প্রশ্ন আসছে, তুমি আমাদের গুরু, তুমি আমাদের লিডার, তুমি আমাদের রক্ষা করতে পারছো না, তোমাকে গুরু বলে মানি না। আগামী দিনে এই বিদ্রোহ দেখা দিতে পারে ইরানকে নিয়ে। তাই iran নিজের এই ভাবমূর্তি, নিজের এই আত্মসম্মানকে বাঁচাতে ইসরায়েলকে দুশোটি ব্যালিস্টিক মিসাইল দিয়ে অ্যাটাক করে। যদিও ইসরায়েলের একটা মানুষও নিহত হয়নি, বাট অ্যাটাক করে। খুব ভালো কথা, ইসরায়েলকে অ্যাটাক করেছে, israel তো ছেড়ে দেওয়ার পাত্র নয়। israel তো এই যে অ্যাটাক, তার পেছনে মাস্টার মাইন্ড কে আছে তার ঘর পর্যন্ত প্রবেশ করবে। আর এই আতঙ্কে এখন iran ভুগছে। ইরানের যে রাষ্ট্রপতি মাসুদ পেজেশকিয়ান, তিনি ইসরায়েলে অ্যাটাকের চব্বিশ ঘন্টা না যেতেই প্রেস মিডিয়াতে জানায় যে iran যা কাজ করা তা করেছে, ইরানের ভাবমূর্তি রক্ষার্থে যা কাজ করার করেছে, কিন্তু iran যুদ্ধ চায় না। এই কেমন কথা? ইসরায়েলের মতো একটা দেশকে অ্যাটাক করে তুমি বলছো iran যুদ্ধ চায় না। আমরা জানি israel ছেড়ে দেবে না, ছেড়ে দেওয়ার পাত্র নয়, কিন্তু iran এই অ্যাটাক করবার পর মুহূর্ত থেকেই আতঙ্কে ভুগছে এবং থাকতে না পেরে এক স্টেপ আরও এগিয়ে গিয়ে iran বলছে আমরা ইসরায়েলের সঙ্গে আলোচনা করতে চাই, বৈঠকে বসতে চাই। এই ভয়টা কেন? যে দুটো পয়েন্টে israel অ্যাটাক করতে পারে, এক ইরানে থাকা তেল ভাণ্ডার, আর দুই ইরানের পরমাণু যে কেন্দ্র অর্থাৎ অ্যাটমিক পাওয়ার প্ল্যান্ট, সেটাতে অ্যাটাক করতে পারে। যদিও israel সূক্ষ্ম বুদ্ধিতে বিবেচনা করে পাওয়ার প্ল্যান্ট অ্যাটাক করবে না, অ্যাটাকটা কিন্তু প্রবাবিলিটি মানে অ্যাটাকের সম্ভাবনা কিন্তু সবচেয়ে বেশি সেই তেল ভাণ্ডারে। ইরানের এই তেল ভাণ্ডার যদি israel উড়িয়ে দেয়, ইরানের অর্থনীতি ধ্বংস হয়ে যাবে। iran এখন ভারতকেও চাইছে বন্ধু হিসেবে। iran এই যুদ্ধ থেকে বাঁচতে ভারতকেও চাইছে যে ভারত তার পাশে এসে দাঁড়াক। ভারতকে iran বলছে যে ভারত যে তেল নেয় iran থেকে, ভারতের সেভেন্টি ফাইভ পার্সেন্ট তেল রাশিয়া থেকে আসে, twenty five percent to thirty percent তেল iran, ইরাক এসব কান্ট্রিগুলো থেকে আসে। তাই এই তেল ভাণ্ডারে যদি israel অ্যাটাক করে তাহলে ভারত কীভাবে তেল নেবে? তেলের দাম তো বেড়ে যাবে, এর ইম্প্যাক্ট কিন্তু ভারতও পড়বে। তাই ভারতকে পাশে দাঁড়াতে বলে। ইসরায়েলের পাশে কেউ থাকুক না থাকুক, israel একাই অ্যাটাক করবে, কারণ ইসরায়েলকে কেউ কিন্তু বোঝাতে পারবে না। ইসরায়েলকে গিয়ে যদি কেউ ভাবে যে আমি কনভিন্স করব israel যেন অ্যাটাক না করে, সম্ভব না। israel ইউএনের সেক্রেটারি জেনারেল অ্যান্টনিও গুতেরাসকে বলে দিয়েছে প্রবেশ নিষেধ, আমার দেশে তাকে দেখা গেলে তাকে জেলে ভরো। তো যেই israel ইউএনকে মানে না, সে কাকে মানবে? সে তো অ্যাটাক করবে ইরানকে। কিন্তু কথাটা হলো, যদি ইসরায়েলের সঙ্গে আমেরিকা যৌথভাবে অ্যাটাক করতে যায় ইরানকে, তবে ইরানের যে মিত্র দেশগুলি আছে রাশিয়া ও চীন, তারা তো ছেড়ে কথা বলবে না।
তারা তো এই যুদ্ধে ইনভলভ হবেই, ডিরেক্ট বা ইনডাইরেক্ট যুদ্ধে ইনভলভ হতেই হবে। তবে এই যুদ্ধ কি মহাযুদ্ধের দিকে যাবে না? এখন প্রশ্ন হলো ভারত কি করবে? ভারত ইরানকে কনভিন্স করার চেষ্টা করবে israel অপেক্ষা, কারণ israel কনভিন্স হবেই না। israel অ্যাটাক ছাড়া israel ইরানকে যোগ্য জবাব না দেওয়া পর্যন্ত শান্তি হবে না। ইসরায়েলের নেতানিয়াহু চুপ থাকবে না। তাই ভারত ইরানকে এটা বোঝাতে হয়তো সক্ষম হতে পারে যে এই যে ছোট টেররিস্ট গ্রুপগুলোকে বাঁচাতে গিয়ে বা ফান্ডিং করতে গিয়ে ইসরায়েলকে কেন অ্যাটাক, ইসরায়েলের সঙ্গে কেন শত্রুতা? ইসরায়েলের মতো একটা শক্তিশালী দেশ বন্ধু হিসেবে থাকা খুব দরকার, খুব প্রয়োজন। ভারত এখন ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসিতেই চলবে। আমেরিকা যদি ইসরায়েলের সঙ্গে যুদ্ধে জড়িত হয় তবে এর ইম্প্যাক্ট ভয়ঙ্কর হবে। আর যদি তেল খনিগুলোকে উড়িয়ে দেয় israel, তাহলে তেলের দাম আগামীতে আরও বৃদ্ধি পাবে। ভারতের যে অধিকাংশ তেল রাশিয়া থেকে এখন আমদানি করতে হয়, সেই রাশিয়াও কিন্তু তখন তেলের দাম বাড়াতে বাধ্য হবে। এখন অপেক্ষা israel কি করে। israel কি সেই সাত অক্টোবরের প্রতিশোধ নেবে আজকে দু হাজার তেইশের সাত অক্টোবর? আগামী সাত অক্টোবর কি ভয়ঙ্কর কিছু হতে চলেছে? israel এমন কি করতে পারে? ইসরায়েলের কাছে কোনটা বেশি গুরুত্বপূর্ণ, তেলখনি না পাওয়ার প্ল্যান্ট? আপনাদের কি মনে হয়? কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।